আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সেমিফাইনাল খেলবে এটাই নিশ্চিত করলো আইসিসি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। টি টোয়েন্টি বিশ্বকাপের চলতি আসরে গ্রুপ পর্বের চার ম্যাচের তিনটিতে জিতে সুপার এইটে উঠে গেল বাংলাদেশ। সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইটে উঠেও দুশ্চিন্তায় টাইগাররা। নেপালের মতো দুর্বল দলের বিপক্ষে চরম বাজে ব্যাটিংয়ের কারণে উনিশ দশমিক তিন ওভারে মাত্র একশো ছয় রানে অল আউট হয়ে যায় টাইগাররা। পরে অবশ্য দারুণ বোলিংয়ের কল্যাণে একুশ রানে রোমাঞ্চকর জয় সুপার এইটে উঠে গেছে বাংলাদেশ। গ্রুপ পর্বের বাধা টপকে দ্বিতীয় রাউন্ডে উঠে দলের ব্যাটিং নিয়েও দুশ্চিন্তা বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। তিনি বলেন, আমরা সুপার এইটে ওঠায় খুব খুশি, কিন্তু আমাদের ব্যাটিং ভালো হয়নি। গত তিন চার ম্যাচেও বোলাররা আমাদের জিতিয়েছে। ব্যাটিং বিভাগকে পরিকল্পনা করতে হবে, ভাবতে হবে কোথায় সমস্যা হচ্ছে। পরের ম্যাচে আমাদের ভালো ব্যাট করতেই হবে। যেহেতু সুপার এইটের ম্যাচ, তাই বাঁচা মরার লড়াই নিজেদের সেরা খেলাটাই খেলতে হবে, এমনটাই জানাচ্ছিলেন নাজমুল হোসেন শান্ত। এদিকে সুপার এইটে একুশে জুন বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। সেই ম্যাচে জয় নিয়ে সেমিফাইনালের পথ সুপথ করতে চায় নাজমুল হোসেন শান্ত। তাই তো বলেন অধিনায়ক, চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে মাত্র একশো পঞ্চাশ রানের বেশি করতে পেরেছে বাংলাদেশ। ব্যাটসম্যানরা বারবার একই ভুল করছে বলে মনে করেন অধিনায়ক। তিনি বলেন, আমি আশা করছি বোলাররা আমাদের পরের ম্যাচগুলোতেও জেতাতে সহযোগিতা করবে, কিন্তু ব্যাটসম্যানদের আরও দায়িত্ব নিয়ে খেলতে হবে বিশ্বকাপের পরবর্তী ম্যাচগুলো। আমাদের যেহেতু অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ, আমরা চাইব নিজেদের সেরা খেলাটাই খেলতে। এছাড়া বাইশে জুন ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, আর অন্যদিকে নিজেদের শেষ ম্যাচ সুপার এইটের পঁচিশে জুন আফগানিস্তানের বিপক্ষে। এই তিন ম্যাচের মধ্যে দুটিতে জিতলে সেমিফাইনালের পথ তৈরি হবে টাইগারদের জন্য। আর এবারই সেই পথ তৈরি করতে চায় সাকিব শান্তরা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।